টাইলস মার্বেল লাগিয়ে বাড়ি বানালো, সর্বসময় সে এমন গাড়িতে ঘুরে যে গাড়িতে এসি লাগা থাকে, এসির মধ্যে থাকে, সব পেল কিন্তু হেদায়েত পেল না। সেই লোকটা কিছুই পেল না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদিওকে শিখিয়ে দিয়েছেন, বান্দারা চাইতে পারে না, বলতে পারে না। যেই মতো সূরা ফাতিহাতে আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গাতে হেদায়েতের কথা বলেছেন, যেই সূরা ফাতিহাটা এমন একটি সূরা, তাফসিরে বাইজাবির মধ্যে তার চোদ্দটা নাম আছে, তার মধ্যে একটি নাম হলো দোয়া। সূরা ফাতিহাটা গোটাই দোয়া। আমরা জানি না, শুধু জানি যে সূরা ফাতিহা ফাতিহা। এই সূরাটি এমন একটি সূরা যে সূরাটি আপনাকে চাই ও ফরজ নামাজ হোক বা নফল হোক বা জানাজাতে হোক, সব সময় এই সূরাটাকে আমাদের কি করতে হবে, পড়তে হবে। অন্য কোনো সূরা দিয়ে চলবে না। প্রথমে এই সূরাটি আমরা কি করতে হবে, পড়তে হবে। সূরা ফাতিহার বিরাট বড় গুণ রয়েছে, সেদিকে আমি যাচ্ছি না। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াত নিয়ে এসেছেন, কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাকে একটা সিধা পথ দেখাও, সিধা রাস্তা দেখাও, যে রাস্তাটি একবারে সিধা রয়েছে, যে রাস্তা দিয়ে আমি অতিক্রম করে যেন জান্নাতের বুকে যেতে পারি, যে রাস্তাটা দিয়ে আমি ডাইরেক্ট যেন জান্নাতে আমি ঢুকতে পারি। তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে বান্দা চাইতে পারে না, অত বাগা বান্দা আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে তুমি বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এমন একটি পথ, এমন একটি রাস্তা, যে রাস্তাটি আমাকে দেখাও গো রব্বুল আলামিন, সেই রাস্তাটি দিয়ে যেন আমি পার হয়ে চলে যাই, ওরকম রাস্তা আমাকে দেখায়ও না। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই রাস্তা আমাকে দেখায়ও না যাদের প্রতি তুমি অভিশাপ করেছ, লানত করেছ, গজব দিয়েছ, ওই রাস্তা দিয়ে দেখায়ও না গো রব্বুল আলামিন। আমাকে তুমি এমন একটা সিধা রাস্তার পথ দেখিয়ে দাও যে রাস্তা দিয়ে আমি জান্নাতের বুকে যেতে পারি। আমার আল্লাহ বলেন, বান্দারে, ও আমার বান্দা, তুমি আমার আইনকে স্মরণ করে চলবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাক অবতীর্ণ করেছেন। কালাম পাককে যদি জিজ্ঞাসা করা যায়, ওরে কালাম পাক কোরআন মাজিদ বলো তো তুমি পৃথিবীর বুকে কি কারণে এসেছো? কালাম পাক সঙ্গে সঙ্গে বলবে কি, হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্য এসেছি, আমি মানুষের কল্যাণের জন্য এসেছি, বিনা কারণে আমি আসিনি। তাহলে কালাম পাকের দ্বারা দিয়ে আমরা কি করতে হবে? হেদায়েত হতে হবে। কালাম পাক এমন একটি জিনিস, কালাম পাকের মধ্যে সব কিছু ভরা আছে। পৃথিবীর বুকে সমস্ত যতই বড় সমস্যা হোক না কেন, সেই সমস্যার সমাধান করার উপায় রয়েছে শ্রোতাবৃন্দ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন কি, বান্দা তুমি আমার কাছে যাও, বান্দারে নামাজের সময় হয়ে যাবে, নামাজ প্রতিষ্ঠা করো, ওরকম তুমি পালায়ে যাও না যে মতো শয়তানটা যেন শুনতে গেলে পালিয়ে যায়। বান্দারে তুমি জেনে রাখো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন কি, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা, বান্দারে এটাই হচ্ছে আমার সিধা পথ, এটাই হচ্ছে আমার সিধা রাস্তা। বান্দা যখন নামাজের সময় হয়ে যাবে তুমি সালাত আদায় করতে চলে এসো, তুমি শয়তানের মতো তুমি পালিয়ে যাও না।